Welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো Anwar Ali saga নিয়ে আরও একটা ভিডিও করতেই হচ্ছে, তার কারণ নতুন করে আরও অনেক কিছু ব্যাপার স্যাপার আসছে। দশ তারিখ থেকে শুরু করেছিলাম Anwar আলীর ব্যাপারটা কভার করে এবং প্রত্যেক দিনই একটা কথা বলে গিয়েছি, Anwar Ali mohun Bagan এর প্লেয়ার নাকি East Bengal এর প্লেয়ার নাকি দিল্লির প্লেয়ার, কার প্লেয়ার সেটা বিচার করার আমি কেউ নই। সম্পূর্ণ নিউট্রালভাবে পুরো ব্যাপারটাকে কভার করছি এবং যাতে কোনো রকম কোনো ফেক আপডেট, কোনো রকম কোনো রং বিষয় নিয়ে যাতে কোনো কনফিউশন ক্রিয়েট না হয় সেই জন্য একের পর এক অ্যানালাইসিস করেছি, একের পর এক ভিডিও বানিয়েছি, একের পর এক তথ্য তোমাদের সামনে তুলে নিয়ে এসেছি। সামনের দিনগুলোতেও নিয়ে আসবো। একটা ব্যাপার যেটা আমি এর আগেও বলেছি, আবারও বলে দিচ্ছি, Anwar আলীর যে তোমরা এআইএফএফ এ একটা রেজিস্ট্রেশন দেখছো যে দিল্লি এফসিতে তার রেজিস্ট্রেশনটা হয়ে গিয়েছে, সেটা কিন্তু ঠিক নয়। আমি কিন্তু চার দিন আগে ভিডিও করে এই কথাটা বলেছিলাম, ভিডিও লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চেক করে নিতে পারো। আজকের যে ভিডিওটা করছি তার আগে মানে গতকাল রাতে একটা ভিডিও করেছিলাম, সেখানেও বলেছিলাম যে Anwar আলীর দিল্লি এফসিতে যে এআইএফএফ এর পোর্টালে তার রেজিস্ট্রেশনটা দেখছো সেটা কিন্তু একেবারেই খুব একটা ভ্যালিডেট নয় এবং সেটা কিন্তু কোনোভাবেই এফেক্টিভ হবে না। একদম তোমাদেরকে পরিষ্কার কথা বলে দিচ্ছি, আগেও বলেছি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, Anwar Ali CRS রেজিস্ট্রেশনে কিন্তু এখনও পর্যন্ত mohun Bagan সুপার জায়ান্ট থেকে ট্রান্সফার হয়নি, এখনও পর্যন্ত কিন্তু হয়নি। এবার কোশ্চেন হচ্ছে তাহলে কি ট্রান্সফার হতে পারবে না? অবশ্যই পারবে। পিএসসির কাছে Anwar Ali গিয়েছে। Anwar আলীর ব্যাপারটা নিয়ে পিএসসির কাছে মূলত দুটো চ্যালেঞ্জ। প্রথমত Anwar Ali তার লোন ডিলটাকে যেটা টার্মিনেট করেছে, অর্থাৎ mohun Bagan সুপার জায়ান্টের সঙ্গে তার লোন ডিলটাকে তিনি only by just cause unilaterally তিনি তার লোন ডিলটিকে টার্মিনেট করেছেন, সেটা ভ্যালিড কি ভ্যালিড নয়, এবং তারপরে অবশ্যই East Bengal এর সঙ্গে Anwar আলীর যে কন্ট্রাক্টটা হয়েছে সেটা ভ্যালিড কি ভ্যালিড নয়, এই দুটো ব্যাপার পিএসসি বিচার করার পরে তার রেজিস্ট্রেশনটা ট্রান্সফার হতে পারবে কি পারবে না সেই নিয়ে কথাবার্তা বলা হবে। কিন্তু অ্যাজ অফ নাও সিআরএসে কিন্তু mohun Bagan সুপার জায়ান্টই রয়েছে এখনও পর্যন্ত Anwar Ali রেজিস্ট্রেশন ক্লাব হিসেবে। এটা কিন্তু কোনোভাবেই পিএসসির ভার্ডিক্টের আগে চেঞ্জ হওয়া পসিবল নয়, আমি কিন্তু আবারও বলে দিচ্ছি। তো সেক্ষেত্রে ডুরান্ডের রেজিস্ট্রেশনের রুলটা আমি বললাম যে সেরকমভাবে কি বলা আছে জানি না, যেটা কলকাতা ফুটবল লিগের ক্ষেত্রে হয়, যেহেতু চার বছর ধরে আমি নিজেও রেজিস্ট্রেশন করছি। সেটা হচ্ছে সেখানে একটা সিএমএস কার্ড দিতে হয়, সেখানে একজন প্লেয়ারের একটা ফটো থাকে এবং তারপরে সেখানে একটা সাইন করে পাঠাতে হয়। সেইটা কিন্তু mohun Bagan সুপার জায়ান্ট ক্যালকাটা লিগের ক্ষেত্রে আইএফের কাছে সাবমিট করতে পারিনি, তো সেই জন্য কিন্তু Anwar আলীর রেজিস্ট্রেশনটা হয়নি ক্যালকাটা লিগে।
Durand Cup এর ক্ষেত্রে আমার মনে হয় না সেরকম কোনো ব্যাপার রয়েছে, সেই জন্য কিন্তু তার রেজিস্ট্রেশনটা হয়েছে। আশা করি ক্লিয়ার করে দিতে পেরেছি। mohun Bagan East Bengal দুই দলের সাপোর্টার্সদের কাছে ম্যাটারগুলো পরিষ্কার থাকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এরপরে যদি কোনো আপডেট পাই অবশ্যই তোমাদেরকে জানাবো। তো এখনকার মধ্যে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, মনে করো আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো, কারণ সবসময় তোমরা সাবস্ক্রাইব করলেই আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন মধ্যে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।